কৈলাসহরের গৌরনগর ব্লকের ভোট গণনা কেন্দ্রে কংগ্রেসের জন্য বরাদ্দ করা জায়গা দখলের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। এই অভিযোগ উত্থাপন করে শুক্রবার সন্ধ্যা থেকে ঊনকোটি জেলা শাসকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে কংগ্রেস কর্মী সমর্থকরা। এই দিনের আন্দোলনের নেতৃত্বে ছিলেন বিধায়ক রঞ্জিত সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতৃত্ব রুদ্রেন্দ্র ভট্টাচার্য, চন্দ্রশেখর সিনহা সহ অন্যান্যরা। জানা যায়, 5 আগস্ট প্রশাসনিকভাবে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। 6 আগস্ট জেলা শাসকের স্বাক্ষর করা একটি নোটিশ প্রতিটি রাজনৈতিক দলকে দেওয়া হয়। এই নোটিশে ভোট গণনা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের জন্য পৃথক স্থান নির্ধারণ করে দেওয়া হয়। শুক্রবার কংগ্রেস দলের জন্য বরাদ্দ করা স্থানে গিয়ে কংগ্রেস কর্মীরা দেখতে পায় তাদের জায়গা শাসক দল দখল করে নিয়েছে। তারপরে শুরু হয় ঝামেলা। কংগ্রেস কর্মী সমর্থকরা ঊনকোটি জেলা শাসকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এমনকি শনিবার 24 ঘন্টা গৌরনগর ব্লক এলাকা বন্ধের ডাক দেয় জেলা কংগ্রেস সভাপতি। ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানান, বিজেপি কর্মীরা গৌরনগর ব্লক এলাকার পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। তিনি আরও জানান, কংগ্রেস বিনা যুদ্ধে 1 ইঞ্চি মাটিও ছাড়বে না। এইদিকে রাত্রি বাড়ার সাথে সাথে কংগ্রেসের আন্দোলন তেজি হতে থাকে। একটা সময় কংগ্রেস কর্মীরা জেলা শাসকের কার্যালয়ে ভাঙচুর চালায়। পরবর্তী সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে।
কিন্তু আমরা আজকে দেখছি যে এই ব্যাপারে যদি জেলা শাসক ইমিডিয়েট কোনো ব্যবস্থা না নেন, তা আগামী কল্ল ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কৈলাসহর এই গৌরনগর ব্লক এলাকা আমরা 24 ঘন্টার বন্ধ রাখবো।